Hello everyone, this is me Farzana Hossain and welcome to my another blog. Guys, আজকে চলে আসলাম ছাদের উপর। এই যে দেখেন কত সুন্দর
কত সুন্দর ভিউ দেখেন।
এখানে রান্না করতেছে আমাদের রাধুনি মোয়াপা। হাই হাই বলো।
খিচুড়ি রান্না করার জন্য এখন চলে যাব ছাদে। তো এগুলির প্রয়োজন চাল ডাল, এখানে সব কিছুই আছে। সো let's go, চলো আমরা এখন চলে যাই ছাদে। গাইস চলে আসলাম ছাদে। ছাদে আসার পর মাংস কাটতে বসে পড়ছে, এখানে পেঁয়াজ কাটতেছে আমার ভাবি, এখানে রসুন কাটতেছে, পেঁয়াজ কাটতেছে। তো চলো।
আর আমাদের রাধুনি কাজের লোক, সে হচ্ছে মুরগি কাটতেছে। আমার বোন।
আমি রান্নাও করবো, আমি খিচুড়িটা রান্না করবো আমি। হ্যাঁ,
এই যে খিচুড়ি রান্না করার জন্য পাতিল, মেবি তিন কেজি সাড়ে তিন কেজির মতো আমরা রান্না করব।
ছাদের উপর কলাসে ওখান থেকে বোন মুরগি ধুইতেছে। এখন আমরা সেই লেভেলের পার্টি দিব। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, কে কোথা থেকে দেখতেছো এটা জানাবো অবশ্যই কমেন্ট করে।
তোমার কেমন লাগতেছে? আমরা সবাই একসাথে আজকে একটু পার্টি করতেছি।
আমার অনেক কষ্ট লাগতেছে, কারণ উইদাউট তুমি আমাকে দিয়ে কাজ করাচ্ছ, রান্নাটাও তুমি আমাকে দিয়ে করাবা।
আমিও তো আছি, আমি যে সবকিছু কিনা দিলাম ওইটা আমি ব্লগে দিয়ে দিব। একশো বার যাইতে হইতেছে, একশো বার উঠতে হইতেছে, একশো বার যাইতে হইতেছে, একশো বার। তুমি কতবার গেছো সালাউদ্দিন নিচে? একশো একবার। এখানে অনেক কাঠ, এগুলি দিয়ে এখন রান্না হবে। এখানেও কাঠ আছে। এই যে এখানে পাটা পোতাও নিয়ে আসছি। এটাকে আপনারা কি বলেন আমরা জানি না, আমরা বলি পাটা পোতা। এটা
আপনারা এটাকে কে কি বলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখানে খিচুড়ির জন্য সালাদ ও রসুন রেডি করা হয়েছে, রসুন টালবে এখন। আমাদের এখানে মাটির চুলা নাই বলে আমরা ইট দিয়ে নিজেরাই চুলা বানিয়ে নিলাম লার্কি দিয়ে। তারপর এখানে রসুনটাকে ভাজতেছে, কালিজিরার ভর্তা বানাবে বলে।
বাচ্চা মানেই বাহানা, দেখেন না একটা বাচ্চা উপরে ছাদে থাকে, সে খাইতেছে বসে বসে। খাও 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 বাবু খাও, মজা মজা বাবু মজা বাবু বাবু।
এখানে ভর্তা বাটা শুরু করে দিল। এখন চুলায় খিচুড়ি বসাবে, তাই সব কিছু দিতেছে। ওইখানে মাংস মানে কষায় রাখা হয়েছে, এটা খিচুড়িতে দেওয়া হবে। এখানে আমার বোন খুবই কষ্ট করতেছে, সে সেই রান্না করছে বলতে গেলে আমরা শুধু <laughs> লাড়াচাড়া দিছি একটু আর কি, আর কিছুই না। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, তোমাদের জন্য অনেক কষ্ট করতেছি। আমাদের এখানে ছাদে সবাই আছে দেখো গাইস।
Hi hi TikToker.
খিচুড়িটা কষানোর পর এখন পরিমাপ করে আমি পানিটা দিয়ে দিলাম। এখন এটাকে লাড়াচাড়া করে ঠিক পরিমাণে দিয়ে ঢাকনা দিয়ে দিব। আর গাইস তোমাদের জন্য অনেক কষ্ট করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে।
গাইস দেখেন এখানে কত how cow চিল্লা চিল্লি। এটা হচ্ছে আমার ফ্রেন্ড।
হাই,
তোমার কিরকম লাগতেছে পার্টিতে?
খুবই ভালো।
খুব ভালো না? আর ও পলাইতেছে কেন?
আজ তুমি আমার ভাইরাল করে দিব রে।
ভাইরাল হয়ে যাবা তুমি? দেখছো রান্না বান্না করে আমাদের হাতের অবস্থা কি, তোমরা সাইজা গুজে এসছো।
তোমার কিরকম লাগতেছে আপু মনি?
ভালো, বাট আমার গোসল করা অনেক দরকার।
গোসল করা অনেক দরকার। গন্ধ আইতাছে তোমার শরীরে। ভাগ ভাগ ভাগ। আপা আপনার কিরকম লাগতেছে? ভালো। ও আপা কোনায় যান?
বোন আমার কাজ অনেক আছে, তুমি একটা কাজও কিচ্ছু করো না, সব আমার করতে হচ্ছে, ঠিক আছে?
আহা করো করো।
রাখো, আমি কাঁচামরিচ দিতে যাচ্ছি।
ভাবি ভাবি কেমন লাগতেছে?
ভালো।
কাঁচামরিচ ধোয়া হয়ে গেছে?
জি হয়ে গেছে।
এই যে খিচুড়ি বিচি দিতেছে।
একটা খোল না মোবাইলে। ঢাকনা দাও, ঢাকনা দাও, ঢাকনা দাও। আরে লুজ না, বালু আছে। চামচটা সবসময় যেটার উপর রাখবা, চামচটা।
গাইস খুবই দুঃখজনক একটা বিষয়, আমাদের এলাকায় খুবই বানর। বানরের দুঃখে আমরা ওইখানে বসতে পারতেছিলাম না, তাই নিচের দিকে গরম পাতিল নিয়ে এখন চলে যাচ্ছি বাসায়, যে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। ভাইয়ারাও আসবে, ব্লগে দেখতে পারবেন।
ভাইয়া ব্লগ করতেছি, চলে আসলেন?
ও আচ্ছা। হ্যাঁ, এই অনেক কষ্ট করে আসলাম, রাস্তায় অনেক জ্যাম, বুঝছো?
বাহ বাহ বাহ। তাহলে কিরকম লাগতেছে?
একটু ভালো না স্যার, খিদা লাগছে।
কেন? তোমাদের জন্য তো আমরা বসে আছি, আমাদের রান্না বান্না কোন সময় হয়েছে?
ভাই তোরা খাইছো চাকছো।
কোন ধরনের কথা? আমরা বলে চারছি হয় কয়, দেখছো?
ভাইয়া আর আপুর জন্য ওয়েট করতে করতে তো খাওয়ার সময় চলে আসলো। এখন বসে পড়লাম খাবার খাওয়ার জন্য। এটা হচ্ছে আমার বান্ধবীর প্লেট, বেশি বেশি খায় এটা। আর এই মোটকি, এই মোটকি অনেক খায় ভাইয়া, দেখছেন চাবাইতেই আছে সে। আর এখানে হচ্ছে আমি।
আমরা চলে যাচ্ছি বাহিরে একটু নানিদের বাসায়। কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর লাগছে।
আই বের হও, তোমরা বের হও। টাটা টাটা বসি, টাটা বসি, টাটা টাটা দিয়ে দিচ্ছে, টাটা।
আমরা সবাই নিচের দিকে গাইস চলে যাচ্ছি। ওই দেখেন সে দাঁড়িয়ে আছে, আমি তাকে বলতেছি নিচে নামো, নাম নামবে না সে। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা, তোমাদের জন্য অনেক কষ্ট করি। আর এখানে দেখো আমি নেমে যাচ্ছি, এটা আমার ছোট ভাই। এখানে ভাইয়া দাঁড়ায় ফোন টিপতেছে, তার বউর জন্য ওয়েট করতেছে। তার বউ তো একটা ঢিলা কোম্পানি, যেখানে যাবে লেট করবে। এখন আমরা সবাই চলে আসলাম নিচের দিকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। Bye bye.